আকাশে চলছে ধ্বংসের খেলা। যুদ্ধ বিমানগুলো একের পর এক ছুটে যাচ্ছে আগুনের রেখা টেনে। হঠাৎ এক মুহূর্তে সবকিছু বদলে যায়। শত্রুর মিসাইল ঠিক গিয়ে আঘাত হানে ফাইটার জেটের গায়ে। সারা আকাশ জুড়ে ছড়িয়ে পড়ে বিস্ফোরণের আতঙ্ক। ঠিক তখনই ককপিটের দরজা ভেদ করে চোখের পলকে এক পাইলট তার চেয়ারসহ রকেটের মতো ছিটকে ওঠেন ওপরে। বিমানের ধ্বংসস্তূপ পেছনে রেখে বাতাস চিরে সিটসহ উড়তে থাকেন মৃত্যুকে ফাঁকি দিয়ে। কিন্তু কিভাবে? আজকের প্রতিবেদনে থাকছে সেই কৌশলের গল্প।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
একসময় যুদ্ধ বিমান মানেই ছিল পাইলটের জন্য মৃত্যু ফাঁদ। আকাশে শত্রুর হামলা বা যান্ত্রিক ত্রুটি, একবার দুর্ঘটনা ঘটলে রক্ষা পাওয়া ছিল প্রায়ই অসম্ভব।
An ejection seat is a very complex piece of equipment to be the last resource for a pilot to save his life.
কিন্তু সময় বদলেছে, আর সেই বদলের পেছনে রয়েছে এক অসাধারণ আবিষ্কার, ejection seat. ব্রিটেনের দুই প্রতিভাবান উদ্ভাবক জেমস মার্টিন আর ভ্যালেন্টাইন বেকার উনিশশো চল্লিশের দশকের শুরুতে এমন এক চেয়ার তৈরি করেন, যা মুহূর্তেই পাইলটকে ককপিট থেকে নিরাপদ দূরত্বে ছুড়ে দিতে পারে।
Dangerous if not operated correctly, and a rocket for stabilization purposes. Last
এই চেয়ার কাজ করে রকেট ইঞ্জিনের মতো।
To be the last resource for a pilot to save his life.
pilot শুধু একটি handle টানলেই সিটের নিচের বিস্ফোরক বা ছোট rocket সক্রিয় হয়।
But at the same time, it can become extreme
প্রথমে ককপিটের ছাদ উড়ে যায়, তারপর চেয়ারটি পাইলটকে নিয়ে আকাশে ছুটে বেরিয়ে যায় বিমানের গতির চেয়েও বেশি গতিতে। কয়েক সেকেন্ডের মধ্যেই চেয়ারটি পাইলট থেকে আলাদা হয়। তখন খোলে এক জরুরি প্যারাশুট, যা পাইলটের গতি কমায়।
Designed and developed an emergency escape using ejection seats.
এরপরে মূল প্যারাশুট খুলে যায় এবং পাইলট নিরাপদে মাটিতে নেমে আসে।
Bail out from the aircraft.
যদিও এই পুরো প্রক্রিয়ায় পাইলট হালকা আঘাত পেতে পারে বা ঝাঁকুনি অনুভব করতে পারে, কিন্তু মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনার এটাই শেষ ভরসা।
Exiting the cockpit. The aircraft canopy is shattered or jettisoned, depending on the aircraft design, and the ejection catapult violently escape using ejection seats.
প্রথম সফল ইজেকশন ঘটে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়, যখন British এক পাইলট এই সিট ব্যবহার করে প্রাণ বাঁচান।
And the first aircraft equipped with an ejection seat was the German fighter Heinkel H E two nineteen.
সেই দিন থেকেই বদলে যায় ইতিহাস।
Of this technology, the crew was equipped with personal parachutes, and the only way to escape in case of emergency.
Martin বাকের কোম্পানির এই উদ্ভাবন শুধু ব্রিটেনেই নয়, দ্রুত ছড়িয়ে পড়ে যুক্তরাষ্ট্র, Russia, France সহ অনেক দেশে।
Just after the ejection is initiated, the arm and leg restraints are activated, preventing the risk of injuries to the pilot when exiting the cockpit.
দেশগুলো নিজেদের প্রযুক্তি যোগ করে আরও উন্নত করে তোলে এই সিটের design. আজ পর্যন্ত এই Ejection seat হাজার হাজার পাইলটের জীবন বাঁচিয়েছে।
The aircraft canopy is shattered or jettisoned, depending on the aircraft design, and the ejection catapult violently
সবশেষে উল্লেখ্য, আধুনিক যুদ্ধ বিমানগুলোতে এখন আরও উন্নত ejection seat ব্যবহার হচ্ছে। এতে স্বয়ংক্রিয় সেন্সর থাকে, যা দুর্ঘটনার সময় পাইলটকে সিদ্ধান্ত নেওয়ার আগেই ইজেকশন প্রক্রিয়া শুরু করতে পারে। এমনকি সমুদ্র, মরুভূমি বা পাহাড়, যে কোনো পরিস্থিতিতে পাইলটকে নিরাপদে নামানোর ব্যবস্থা থাকে। অর্পিতা জাহান, আরটিভি।
automatic system will deploy the